ভয়ঙ্কর আগ্রাসী আগুনের এই নতুন দানবীয় কুণ্ডলিতে থরথরিয়ে কাঁপছে লস অ্যাঞ্জেলেসের উত্তরাঞ্চল। নতুন আগুনের গ্রাসে পুড়েই চলছে আমেরিকার ধনীদের এই অঞ্চল। ফিলিস্তিনের গাজায় নির্যাতিত মানুষের মনে যেন একটু স্বস্তি। আমেরিকার লস অ্যাঞ্জেলেস পোড়াকে গাজার মানুষের নির্বিচারে নির্যাতনের বিচার বলছেন বহু মানুষ। গাজা তথা মুসলিম বিশ্বকে আমেরিকা নাকানি চুবানি খাওয়াতো, সেই আমেরিকাই এখন নিজেদের আগুনে পড়ছে। লস অ্যাঞ্জেলেস পুড়ে খাক হয়ে গেছে, আর কোনোভাবেই রক্ষে নেই এই শহরের। আমেরিকার মানচিত্র থেকে বিলীন হতে চলেছে পুরো একটি শহর। এই লস অ্যাঞ্জেলেসে যারা বসবাস করতেন তারা বিশ্ববিখ্যাত ধনকুবের হলিউডি তারকা, তারা বিলিয়নিয়ার। কিন্তু এখন লস অ্যাঞ্জেলেসের প্যালিসেডস এবং ইটন একেবারে ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। নতুন করে আবারও ফুঁসে উঠেছে সান্টা অ্যানা ঝোড়ো বাতাস, যেই বাতাসে নতুন করে আবারও সাপের মতো ফনা তুলেছে আমেরিকার দাবানল।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এবার শহরের ক্যাস্টেইকের কাছে নয় হাজার দুইশো একরেরও বেশি জমিতে ছড়িয়ে পড়েছে নতুন এক দানবীয় দাবানল। এরই মধ্যে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। স্থানীয় সময় বুধবার সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ক্যাস্টেইক লেকের কাছে নতুন করে ফুঁসে ওঠে দাবানল। এক ঘন্টার মধ্যেই পাঁচশো একর জমি পুড়ে গেছে, আর দুই ঘন্টার মধ্যেই তিন হাজার চারশো সাত একর জমি পুড়ে খাক হয়ে গেছে। সন্ধ্যা ছয়টার মধ্যে দাবানলের মাত্রা আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে। পুড়ে গেছে নয় হাজার দুইশো একর জমি। লস অ্যাঞ্জেলেসের ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, আবহাওয়ার কারণেই এত ভয়ঙ্করভাবে ছড়াচ্ছে আগুন। পরিস্থিতিকে জটিল বলেছেন জাতীয় বন প্রধান রবার্ট গার্সিয়া। ক্যাস্টেইকের দাবানল নিয়ন্ত্রণে পাঠানো হয়েছে চার হাজার দমকল কর্মীকে। ক্যাস্টেইক লস অ্যাঞ্জেলেসের সান্টা ক্লারিটা থেকে প্রায় পনেরো মাইল উত্তর পশ্চিমে জাতীয় বনের ঠিক পাশেই। সেখান থেকেই উঠেছে ধোঁয়ার কুণ্ডলী। আক্রান্ত এলাকা থেকে বাধ্যতামূলকভাবে মানুষকে সরিয়ে নেওয়া হচ্ছে। এছাড়া ভেঞ্চুরা কাউন্টি থেকে মানুষকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত সরিয়ে নেয়ার কাজ চলবে। Los Angeles County Sheriff Robert Luna বলেছেন, এর মধ্যে একত্রিশ হাজার মানুষকে বাধ্যতামূলকভাবে স্থানান্তরের নির্দেশনা দেওয়া হয়েছে। আরও তেইশ হাজার মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। শুধু তাই নয়, পিচেস ডিটেনশন সেন্টার থেকেও প্রায় সাড়ে চার হাজার বন্দীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। যে কোনো কিছুর জন্য প্রস্তুত আছেন বলে জানিয়েছেন লুনা। আগুনের তাণ্ডবে বন্ধ আছে প্রধান সড়ক।
সান্টা অ্যানা নামের শুকনো এবং শক্তিশালী বাতাসের কারণে দ্রুত ছড়িয়ে পড়েছে আগুন। আগুন নিয়ন্ত্রণে আনতে ভূমির পাশাপাশি পানিবাহী উড়োজাহাজ থেকেও কাজ করছেন দমকল কর্মীরা। যদিও এই আগুনের সূত্রপাত কিভাবে হলো তা এখনো জানা যায়নি। তবে আবহাওয়াবিদরা বলছেন, এই সময়ের রেড ফ্ল্যাগ পরিস্থিতি, অর্থাৎ শক্তিশালী বাতাস ও কম আর্দ্রতার কারণে দাবানলের ঝুঁকি অত্যন্ত বেশি। অন্যদিকে লস অ্যাঞ্জেলেস অঞ্চলের ইটন ও প্যালিসেডস দাবানল কিছুটা নিয়ন্ত্রণে। ক্যালিফোর্নিয়া বন ও অগ্নি সুরক্ষা বিভাগ জানিয়েছে, ইটন দাবানল একানব্বই শতাংশ এবং প্যালিসেডস দাবানল প্রায় সত্তর শতাংশ নিয়ন্ত্রণে রয়েছে। গেল সাত জানুয়ারি থেকে শুরু হওয়া এই দাবানলে অন্তত আটাশ জনের মৃত্যু হয়েছে, ধ্বংস হয়েছে প্রায় ষোলো হাজার ঘরবাড়ি। পরিস্থিতি দেখতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী শুক্রবার লস অ্যাঞ্জেলেস সফর করবেন বলে জানা গেছে। অন্যদিকে বেসরকারি আবহাওয়া পূর্বাভাস সংস্থা আকুওয়েদার জানিয়েছে, লস অ্যাঞ্জেলেসের দাবানলে অর্থনৈতিক ক্ষতির পরিমাণ পঁচিশ হাজার কোটি মার্কিন ডলার ছাড়িয়ে যেতে পারে।